আমার পিছনে এল ধরছে আঙ্গ মা। দেখুন শুধু কত সুন্দর হয়েছে তরকারি, খাইছে এনে পর এত মজা হয়েছে, মাংসের থেকেও বেশি মজা হয়েছে। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে যাইতেছি, কালকার ভিডিও যারা দেখছেন তারা তো দেখছেনই, নদীর পাড়ে মিষ্টি আলু হয়ে রয়েছে। পরে ওই মিষ্টি আলু আবার উফার দিয়ে বুনছাল দেখি আর কটা পাইনি, তাই মিষ্টি আলু খুঁটপার গাতাছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। আমরা নদীর পাড়ে পড়ছি, নৌকা পার হয়ে তারপর জন লাগবো। আমরা নদীর পাড়ে পড়ছি, নাও দিয়ে পার হন লাগবো, আমরা যাবো হ্যাঁ পার। এই চাকরি কয় হলো ঘুষে গুফার। মা নাও বের করবা কোন দে? ওনে তো হকে নাও আসেনি, হেরে নে নৌতলে। আঙ্গটা যে রকম টাগের ইম্বরে রইছে। নাই উঠা গেছত গা তুই। এখন আমরা হেফার গাতাছি, এমন টাগই কি কষ্ট করে যে বের করলাম নাওডা। ওই খেলা পাশুন কোন তুলি। এখন আমরা নাও চালাই চালাই যাবার নইছি। আমার পিছনে ওই যে মা নাও চালাইতেছে, আমি আবার এই যেটা হলো খালা। ও সারাটা জন দেখা গাতাছো পারবো কেমবে? কোন হলো পানি। এমন আমাকে তো পার করে দিয়ে হারবো। আমার পিছনে এল ধরছে আঙ্গ মা, কোন কি যে দিতেছে। সরো আমি ভাই, এল ধরো তুমি। আঙ্গ নদীটা কত সুন্দর বেকেরে দেখা, খালা ঘুরিয়া দেখা। নদীর পানি এত কালাকে। আমাকে জানে যে নৌকাতে পারো না না, তারপরে কি করছে দেখছো, তেল ঘুরি হালাইলো। কি করো, এল ধরো। জানে যে হইতাছে গে নাও দেয় পারো নাকবো, তারপরেও করছে কি বইরা সারা আইছে। ওমা কোনে বেরাইবে ও নে পারে বিরাই গেছি আমরা। মা নামলো নাওই থেকে। হেন পানি আইছে, পানি কমছে। দেখেন কত ঘাস হয়ে রয়েছে। এখন তো নাও সারা হান যায় নাই পার, তাই মেনছে ঘাসও নেই না কেটে।
বাবা আরে ভুট্টা একটা বক বউ রয়েছে রে, আমার করছে বেলজা মাস। এই যে ক্ষেতটা পাকছে তাও কেটে না, কোন সময় জানি পানি আয় পরে, পানির কি কোনো ই আছে? এই দুই বোন আলু তোলা শুরু করে দিছে। মাটি হলো খাঁটি, তাই না মা? এন থেকে আলু তুলে নিয়ে গেছে গা, আবার এই শিকড়ের থেকে তারপর আলু হয়েছে। ওইটা তুল খালা, এই যে এটা তুল। হ হ, হুম, কটা ফেলি দেখি। হ্যাঁ থু। নির্জন একটা চকে আইছি আমরা, কোনো বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, মানুষ নেই। আছে না লোনে মা? নেই, ছোট্ট ছোট্ট নে খেলা। নেই দেই, ওটাই দেখ। দেখেন এখন পর্যন্ত এই চকে ধান কাটে নেই। আমার গোন একটা খেত আছে নমা, খেতরা দেখে যাই। বেগেন থুয়ে যা খেলা। দেখেন কত সুন্দর ডাঁটা বইনা থইছে, শাক শাক কত সুন্দর হইছে। আর এই যেগুলো হলো পাট শাক, কি সুন্দর হইয়া ধান গুনা যে পাইকা রইছে। ইস, কারার জুতো হইছে ইংনে। দেখেন খালি আমার কোন জঙ্গলটা নিয়ে আইসরা।
দেখেন কত বড় চোখ। ও মা, মা আহা কো পানি খাইলি? পানি আমি নিয়ে আইছি। দেখছে মা কে নিগনে রইলো খালায় কাকা ডাক দে, কিছু যাইতা ধরবো নি। ও যে মেশিন থেকে পানি আইতেছে। এই যে ধানিং নামাগো বুনছে, পাকছে মাকসরা এইটুকু বুনছে। আর এই যে এইটুকু, আর কোনটুকু করলি খালা? কোন মাথা বন্ত? ও ও মা ধান না পাকছে, জিয়ারে বুনলো তো পাকছে ভালোই। ও নে জিয়ারা ও যে পানি দিল না নে, এইটুকু তো খুবই সুন্দর ধান হয়েছে মা। হ্যাঁ এটুকুই বুঝছি আমি। খালা আল্লাহ খালি কাইরা বেড়তে নিবার দিল হয় না মা, অনেক সুন্দর ধান হয়েছে এটুকুতে। ধান একবারে মনে হয় আমার গলা সমান লম্বা হয়েছে। পুড়ছে কেমন জানিস না?
ওই যে রোদ হচ্ছে পানি দেয় না, রোদ হচ্ছে, রোদের কাঁচা মাছ খাচ্ছে। হ্যাঁ
এটা রবিল বাইক স্ক্রিমে না?
অর্ধেক মরে গেছে পারে।
এই চকটার নাম ঘুষে গোফার। ওই যে দূরে জালাকা দেখতেছেন ওইটাই কিন্তু পাহাড়। এই যে ড্রেন দিয়ে পানি যায়, এই দেন খেতে কত সুন্দর পানি যেতেছে, চকচকা পানি। ক্ষেতটা দেখলাম অনেকক্ষণই করলাম। দেখি মা কত ডাল উঠাইছ, দেখতে যাম কখন আমরা। দেখি দেখাও, হ্যাঁ দেখি কটা আলু উঠাইছে। এর মধ্যে কত সুন্দর কমলি শাক হয়ে রয়েছে। বর্ষা মাস অভাব হবো না কমলি শাকের নেমা। এখন আমরা বেড়তে গেতেছি গিয়া। ও মা, মা গো, এই ক্ষেত কাগজ না কাটে না কে ধান না প্যাকে গেছে গা, আবার কোন পানি এনে তলে যাবো নি গে।
খালা আমি ঘুরে নই, তারপর তুই উঠ। চকে থেকে বেড়তে আইলাম, পরে কইলাম যে আজকে কি রান্ধুম কি রান্ধুম, পরে কইলাম যে মাছের মাথা দিয়ে কচু রান্ধি। পরে খালার আমি হনে না আজাতি কচু কাটপার নিয়ে গেলাম। যেগুলো হলো আজাতি কচু, এ সুরাতা সহনি খালা। এই যে কেটে কেটে ঠিক আছে। এই যে রিনি, এই যে রিনি তেলে বনি এডিও বনি। দেখেন গ্রামে কত কিছু পাওয়া যায়। এই দেখেন খৈদা মন্তরের গাছ, এনার অনেকে আবার থানকুনিও কয়। না এডিও কচু সাবধানে কাটবে, নাতে ধরে কিন্তু কচু। চকে থেকে আইলাম, ভাবলাম যে কি রান্না বাড়া করুম, পরে ভাবলাম মাছের তেল আছে, তেলে মাছের মাথাও আছে, তেলে ওটা দিয়ে কচু রান্ধি, আর এই যে কুমড়া দিয়ে তেলে মাছ দিয়ে রান্ধি। কুমড়াটা তেলে কাইরা নেই প্রথমে। বাবু গেছে আটে, আজকে মঙ্গলবার, আমাকে এই জায়গায় মঙ্গলবারে আট হয়। গেছে, এত খালি খালি লাগতাছে আমার, খালি মনে হইতাছে বাবু মনে হয় আমার ডাকতাছে। চুলায় জাল জয় লাগেছে, প্রথমে তাহলে কচুটা ভাপ দেন, ওই কচু একটু পানি দিয়ে দেই, ঢাকনা দিয়ে ঢেকে দেই, তাড়াতাড়ি সিদ্ধ যাবো।
লবণ দিলাম। কচু শাক সিদ্ধ হয়ে গেছে, তাহলে এখন নামিয়ে নেই। কচু তো বাপদা নিলাম, তাহলে এখন তরকারিটা রান্না করে নিই। কড়াইয়ে তেল দিয়ে দিব। কচু শাক একটু তেল বেশি দিবেন। গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন, সব কিছু ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন বাকি মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা জিরা বাটা। মশলার উপরে দিয়ে দেবো কাইটা ধুয়ে রাখা মাছ। ঢাকনা দিয়ে ঢেকে দেয়, মাছটা সিদ্ধ যাবো নি। আমি তো কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করুম, তাহলে মাছটা একটু মশলা দিয়ে মাখিয়ে নিই। দেখেন পাঙ্কাশ মাছটা কত সুন্দর করে কাইটা ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। মাছের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর লবণ। মাছটা ভালোভাবে মাখিয়ে নিই, ভেজা রান্না করুম মাছ। কচু শাকে কিন্তু মরিচের গুঁড়া দেই নাই, তারপরও দেখছেন কত সুন্দর একটা কালার আইছে। আর এই মাছগুলা কিন্তু ভেঙ্গে নিমু। মাছটা না ভালোভাবে কষিয়ে নিছে, এখন তাহলে কচু দিয়ে দিই।
সবকিছু ভালোভাবে মিশিয়ে নেই। তুমি আহ সাত, তুমি কোন চুম থেকে বেরতেন আমার ভালো লাগতেছে না। আহ কি কিনছ বেকেরে দেখাইবে, আহ হ নিয়ে আহ।
দিকে দাও, যাও বারবার বারে দে করার উপর করবি বললাম না। করে হোক আজা করে দিতে না, তারপরে দুষ কিনে দিতে ছিপ কিনে দিতে খাল চাই, তারপরে ছিঁড়ি
এত জিনিস কিনা দাম করে
মানে না রে।
খুব ভালোভাবে নে। উপর দিয়ে একটু তেল দিয়ে দিম। আসলে কচু শাকে যদি তেল কম হয় না তাহলে আমার কাছে একটু ভাল লাগে না খাইতে। কচু শাকে আসলে একটু তেল বেশি লাগে। এইভাবে রান্না করে দেখে যদি মাংসের মতো না নাকছে তাহলে আমার তখন আবার কইবেন যে মাংসের মতো নাগি নেই। একটু বেশি করে নেইরা রানবেন, দেখেন কত ভাল লাগে খাইতে। আমার কাছে তো পাঙ্কাশ মাছের মাথা দিয়ে তেল তেল দিয়ে এই কচু শাক খাইতে খুবই ভাল লাগে। উপর দিয়ে তেল উঠে গেছে, তরকারি হয়ে গেছে আমার কচু শাকটা। এত সুন্দর একটা কালার হয়েছে। কচু শাক রান্না শেষ, নামিয়ে নেই তেলে এখন। কুমড়ার তরকারিটা যে রান্ধুম, মাছটা তেল আগে ভেজা নই। কড়াই দিয়ে দেবো তেল, কড়াই একটু লবণ দিয়ে দেই। তেলটা গরম হয়ে গেছে গা, মশলা মাখানি মাছটা দিয়ে দিই।
মাছ ভাজি হয়ে গেছে, নামিয়ে নেবো। তরকারি দেওয়ার জন্য খুব একটা কড়া করে মাছ ভাজা করুম না। এই যে মাছ ভাজি হালকা করে ভেজা নিছি মাছটা, তাও দেখেন কত সুন্দর হয়েছে। মাছগুলো নামিয়ে নি, বেশ মাছ দিয়ে দেই। এগুলো হলো পেটির টুকরে। আমার পরের ব্যাচও মাছ ভাজা শেষ, নামিয়ে নেই। মাছ ভাজি তেলের উপরে দিয়ে দেবো পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিই। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে সামান্য একটু পানি দিয়ে দিছি। আর ওই কুমড়ার তরকারির মধ্যে কিন্তু একদম হালকা মশলা দিয়ে রান্না করার লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা। ভালোভাবে কষিয়ে নেই মশলাটা। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব ওই যে কাইটা ধুয়ে রাখা কুমড়া। মশলার লগে কুমড়াটা ভালোভাবে মিশিয়ে নিছি, ঢাকনাতে ঢেকে দিই। শুধু দেখুন মাছ ভাজিটা কত সুন্দর হইছে।
কুমড়াটাও ভালোভাবে কষিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে গা। এখন তাহলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিই। তরকারিতে বলক আয় পড়ছে, তাহলে ভেজা রাখা মাছগুলো দিয়ে দিই। ঢাকনা দিয়ে ঢেকে দেই, একটু মজা যাবো নি তরকারিটা। তরকারি প্রায় হয়ে গেছে গা, আমি মাছগুলো নামিয়ে নিবো, নইলে ডালার সময় মাছ আবার ভেঙে যাবো গা। তাই আমি সবগুলো মাছ আলতো ভাবে নামিয়ে নিতেছি। তরকারি শেষ রান্না করা, নামিয়ে নেই। তরকারির উপরে আবার মাছ দিয়ে দিতেছি। দেখুন শুধু কত সুন্দর হয়েছে তরকারিটা, কুমড়া দিয়ে মাছ দিয়ে রানলাম, কত ভালো লাগতেছে না দেখতে। আর এই যে কচু শাক, কচু শাক তো মা খাইছে এনে, পরে এত মজা হয়েছে, মাংসের থেকেও বেশি মজা হয়েছে। দেখলেনি তো দুইটা তরকারি কত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর একজনে কমেন্ট করছেন যে আপু রান্না করেন খেয়ে দেখাইবেন। আসলে যে রান্না করছি, আসলে মন চায় যে বাড়ির বেকের নগে খাই, এর জন্য আর খাই না। তবে সামনে থেকে আমি চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।